নমস্কার সবাইকে, আমি শুভদীপ, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত টাত মেজে বসে যাই ওকে পড়াতে। ওর আর একটা দুটো পরীক্ষা বাকি। তারপর ওকে পড়িয়ে বসে যাই সকালে টিফিন করতে। সকালে টিফিনে চলে আজকে ডিম টোস্ট। তো অনেকদিন ধরে ভাবছিলাম ডিম টোস্ট খাবো, তো ভাবলাম আজকেই খাই। ডিম টোস্ট খেয়ে বসে পড়ি পড়তে। পড়ছিলাম হচ্ছে ক্লাস 9-এর চ্যাপ্টার 1।
তো এখন সকালবেলা অনলাইন জিকেটা করছি না, বন্ধ রেখেছি। এখন ক্লাস 9 আর ক্লাস 10-এর বইগুলোই পড়ছি। তো পড়ে চলে গেছিলাম চয়নদা বাড়িতে। চয়নের মা ঘুগনি রান্না করেছিল, তো সেখান থেকে গিয়ে এক প্লেট ঘুগনি খেয়ে নিই। আর এখানে চয়ন কাজ করছে। তারপর বাড়ি এসে স্নান করে বসে পড়ি টেস্ট দিতে। আজকে দিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা টেস্ট। টেস্ট দিয়ে চলে যায় দুপুরে ভাত খেতে। দুপুরে ভাতে ছিল ভাত, উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা, পাশের বাড়ির থেকে কুচে মাছের ঝোল দিয়েছিল, আর ছিল মাংস। তারপর খেয়ে দিয়ে উঠে একটু বিশ্রাম নিয়ে নিই কিছুক্ষণের জন্য। তারপর সন্ধ্যাবেলা চলে গেছিলাম টিউশন পড়াতে, যেখানে আমি যাই এখন। তারপর টিউশন পড়িয়ে এসে বসে পড়ি অনলাইন জিকে ক্লাস করতে। যেগুলো সকালে করার কথা সেগুলো এখন রাত্রে করছি। তারপর রাতের খাবার খেয়ে নিই। রাতের খাবারে ছিল ভাত আর ডিমের তরকারি। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো সবাইকে গুড নাইট, গুড বাই।